প্রিয় চাকরি প্রত্যাশী, কেমন আছেন সবাই? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটা চলমান আছে, আপনারা অনেকেই জানেন, এখানে কম্পিউটার অপারেটর, রেকর্ড কিপার সহ বিভিন্ন পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে খারিজ সহকারী, পেশকার সহ বিভিন্ন পদে আগস্ট মাসের শেষ সপ্তাহে পরীক্ষা হবে কিনা বা কোন বই পড়লে চাকরি নিশ্চিত। দেখেন, খারিজ সহকারী বলেন বা পেশকার বলেন, অন্যান্য পদের বলেন, পরীক্ষা কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে এবং মন্ত্রণালয় সূত্রে আমরা জানতে পেরেছি আগস্ট অথবা সেপ্টেম্বর এই দুই মাসের মধ্যেই কিন্তু বাকি সকল পদের পরীক্ষা হয়ে যাবে। তাই যত দ্রুত সম্ভব বই সংগ্রহ করুন এবং ভালো করে পড়াশোনা করুন। আর যারা আসলে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন পড়ে, তার প্রমাণ দেখে নিন আজকের এই ভিডিওতে। ঠিক কোন বইটা পড়লে এবং কিভাবে পড়াশোনা করলে আসলে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব, বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এবং মনে রাখবেন, আমাদের যে ভূমি রেকর্ড অধিদপ্তরের যে বইটা, এটা কিন্তু বিসিএস এবং ভূমি অধিদপ্তরের প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই এবং অধ্যায় আকারে সাজানো শতভাগ কমনের সাজেশন, গুরুত্বপূর্ণ এমসিকিউ প্লাস রিটেন সাজেশন এবং যেসব পদের জন্য রচিত দেখতে পাচ্ছেন খারিজ সহকারী, পেশকার, অফিস সহায়ক, জাজ মহড়ার, মানে প্রত্যেকটা পদের জন্য স্পেশাল এডিশন বই এটা এবং খুবই মোটা একটা বই, ওভারঅল চারশো পেজের বই এটা। এবং এই বইটাতে প্রথমে কি কি থাকছে সেটা সম্পর্কে আলোচনা করব। প্রথমে রয়েছে ভূমি রেকর্ড জরিপ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার লিখিত পরীক্ষা আসতে পারে, তাছাড়াও ভাইভাতে আসতে পারে। এরপরে ভূমি রেকর্ড অধিদপ্তর সহ ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে বিভিন্ন পদের পরীক্ষার প্রশ্ন, একদম চব্বিশ সাল থেকে শুরু করে দুই হাজার দশ সাল বিশ সাল পর্যন্ত প্রত্যেকটা পদের প্রশ্ন কিন্তু আপনি আমাদের এই বইটাতে পেয়ে যাবেন। এবং এছাড়াও বিভিন্ন জজ কোর্ট বা chief judicial magistrate court, D C অফিসের বিভিন্ন পদের প্রশ্ন এখানে কিন্তু দেওয়া আছে। এরপর রয়েছে বিষয়ভিত্তিক সাজেশন, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, তারপর সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিতের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি অংশ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে এই বইটা আসলে যেভাবে তৈরি করা, তাতে আপনাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে এই বইটা। এবং ভূমি ও রেকর্ড সংক্রান্ত অধিদপ্তরের ইতিহাস সহ ভূমি সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এই বইটাতে পাবেন, যেটা আপনি অন্য কোথাও পাবেন না। এছাড়াও কোন পদে কি কাজ কি করতে হবে বিস্তারিত সকল তথ্য কিন্তু আমাদের এই বইটাতে একদম গুরুত্বপূর্ণ সহকারে তুলে দেওয়া আছে। এবার আমাদের বইটার থেকে যে হুবহু প্রশ্ন কমন আসতেছে তার প্রমাণটা যদি একটু দেখাই, সেখানে দেখেন ভূমি সংস্কার বোর্ডের রেকর্ড কিপার, মানে এটাও কিন্তু ভূমি মন্ত্রণালয়ের আন্ডারেরই একটা প্রশ্ন। তো কোন কোন টপিক থেকে প্রশ্ন আসতেছে আপনাকে এইটা বুঝতে হবে, তাহলে কিন্তু আপনি প্রিপারেশন নিতে পারবেন এবং ভালো করে পরীক্ষা দিতে পারবেন।
এবং আপনি যদি ভূমি অধিদপ্তরের এখনও আমাদের স্পেশাল সাজেশন বইটা সংগ্রহ করে না থাকেন, অবশ্যই আমাদের নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপ এস এম এস দিয়ে বইটা অর্ডার করবেন। এবং বইটা আপনি হোম ডেলিভারি নিলে এখন মাত্র একশো টাকা পাঠাবেন আর তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বইটা নিলে এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন, কুরিয়ার থেকে বই রিসিভ করার সময় কোনো টাকা দেওয়া লাগবে না। যত দ্রুত সম্ভব বই সংগ্রহ করুন।
তো বাংলা থেকে দেখেন এক কথায় প্রকাশ, তারপরে শুদ্ধ বানান, শুদ্ধ বানান আর কি, তারপর সন্ধি বিচ্ছেদ, কারক, বাগধারা,
এরপরে বিভিন্ন কবি নিয়ে একটু তথ্য আসতেছে, তারপরে এসেছে ভাব সম্প্রসারণ, স্বাধীনতার অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, তারপর দুই তিনটা ট্রান্সলেশন যেটা বিভিন্ন লিখিত পরীক্ষা থেকে থাকে, তারপর প্রিপোজিশন, তারপরে শুদ্ধ বানান ইংরেজিটা, এগুলো থাকে। তারপর দেখেন আবার চেঞ্জ the voice, তারপর পদ্মা ব্রিজের প্যারাগ্রাফ, মানে Padma bridge, metro rail, Bangabandhu, এগুলো নিয়ে আপনাকে বাংলা ইংরেজি সব তথ্য জানতে হবে। এবার যে টুইস্টটা আপনাদেরকে দেখাবো, ম্যাথগুলো দেখেন যে কোন কোন টপিক থেকে ম্যাথগুলো আসতেছে। প্রথমে দেখেন এই ম্যাথটা দেখলেন, তারপর ষোলো নম্বরে একটি যে মান নির্ণয়ের ম্যাথ এসেছে বীজগণিতের, এটাও দেখলেন। আবার সতেরো নম্বরে দেখেন একটা উৎপাদকের ম্যাথ এসেছে, সেটাও দেখলেন। এবার যদি এর পরবর্তী, আমরা কিন্তু এটা রেকর্ড কিপারের প্রশ্ন দেখলাম, এবং এবার যদি আরেকটা প্রশ্ন আপনাদেরকে দেখাই, এর পূর্বের প্রশ্ন দেখেন, এটা হচ্ছে রেকর্ড কিপারের প্রশ্ন, আর এইটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের প্রশ্ন। এখানেও কিন্তু সেই সেম এক টপিক থেকে কিন্তু প্রশ্ন আসতেছে। তার মানে এই বইটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু হুবহু কমন পাবেন। আবার দেখেন এখানে কিন্তু সেই সেম ম্যাথ, সেই সেম ম্যাথ, আবার সেই সেম ম্যাথ, সেম ম্যাথ এসেছে, ঠিক আছে। এই মাঝের ম্যাথটা একটু ভিন্ন এসেছে, এই ম্যাথটা একটু আলাদা এসেছে। তাছাড়াও এই যে মান নির্ণয়টা সেম এসেছে, আবার উৎপাদক বিশ্লেষণটাও কিন্তু সেম এসেছে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু বারবার বারবার রিপিট হতে থাকে, বিভিন্ন চাকরির পরীক্ষা কিন্তু প্রশ্ন রিপিট হয়। যেমন আরেকটা প্রশ্ন যদি আপনাদেরকে দেখাই, যে দেখতেই পাচ্ছেন এখানে একটা উৎপাদক বিশ্লেষণের ম্যাথ এসেছে। তো এবার দেখবো যে এটা কোন চাকরির পরীক্ষার প্রশ্ন। এটা হচ্ছে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের, মানে একসাথে পরীক্ষা হয়েছিল এতগুলো পরীক্ষার একই প্রশ্নে দুই হাজার বাইশ সালের নভেম্বরে। তো এখানেও দেখেন সেই এক টপিক থেকেই কিন্তু প্রশ্ন আসতেছে, সেই সমাস আসতেছে, ওই লিঙ্গ পরিবর্তন আসতেছে, তারপরে ন্যাচারাল ডিজাস্টার অফ বাংলাদেশ এগুলো আসতেছে, আবার ম্যাথমেটিক্স সেই উৎপাদকীয় বিশ্লেষণ থেকে আসতেছে, আবার মান নির্ণয় থেকে আসতেছে, আবার আপনার দৈর্ঘ্য প্রস্থের ম্যাথ থেকে আসতেছে, আবার আপনার সেই ঐকিক নিয়ম থেকে ম্যাথ কিন্তু আসতেছে। তো মনে রাখতে হবে ভাই, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে চাকরি পাওয়া খুবই সহজ যদি আপনার হাতে সঠিক বই থাকে এবং সঠিক প্রস্তুতি আপনি নিতে পারেন। এবং আমাদের এই বইটার দাম মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা দাম পড়বে, আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাই আপনি যদি এখনও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি ভিজিট করে দেখবেন এবং চলমান বিভিন্ন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ জানতে পারবেন। এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার কারণ ঠিক কোন চাকরির জন্য কোন বইটা পড়তে হবে, কিভাবে পড়তে হবে, বিস্তারিত সকল তথ্য আমাদের এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। Hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।